আমায় আমি আর কি প্রথম যন্ত্রটা ছাড়ে গেছি না সব দোষ আমার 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 ঠিক আছে সব আমার দোষ আমি সবসময় একটা জিনিসের লেগে চুপ থাকতাম কোনো কথা কইতাম না এটা হচ্ছে প্রথমে যে আমার লাইফে একটা দুর্ঘটনা ঘটছে এটা কার লেগে করছে দুর্ঘটনাটা আজ পর্যন্ত আপনারা সবাই আমার দোষ দিয়ে গেছেন আচ্ছা ঠিক আছে আপনারা আমার দোষ দিচ্ছেন দুর্ঘটনা এটার কারণে সেকেন্ড জারে বিয়ে করছি সবসময় মুখ বুঝে সবকিছু সহ্য করছি যার যার সাথে মিশছে বলেন তিসা পাশের বাসার ভাবি বলেন ডিজিটাল কিচেন বলেন কারোর কাছ থেকে মান সম্মান কিচ্ছু পাইনি ওর ব্যবহারের কারণে ঠিক আছে ও সবাই সামনে আমার সময় নেও হেও ওই যে আমার একটা ই আছে না ওই যে দুর্বল পয়েন্ট আমার দুর্বল পয়েন্ট কি আমার ওই যে প্রথম ঘর ছিল একটা তো সেই ঘরে এটা জামাল হয়েছিল ওটা দুর্বল পয়েন্ট সব সময় সবকিছু নেও হেও এটা সেটা সবকিছু তো করছেই ঠিক আছে তো আমি সবসময় সবকিছু মাইনে নিচ্ছি ইভেন আপনারা তো বলেন যে বাপ মা বাসায় মা দিয়েছিল ওনা এক কথা ধরতে গেলে বাসা থেকে বের করে দিছে হয়তো মানে বের হয়ে করে দিছে বলতে কি ওনারা তো একটু হয়তো কোনো কিছু ঠিক মতো গুছ গাছ করে রাখে নাই সবসময় ওনাদের সাথে ঝাড়ি দিয়ে কথা উল্টা পাল্টা কথা কিছু হইলে আবার বলে নেশা খোর হ্যান থ্যান আগ্রুম বাগরুম সবকিছু সহ্য করি সব সময় সহ্য করি কেন আজকে যদি এই সংসারে কিছু হয় আমার এই সংসারটা যদি আজকে ভাঙে তাহলে আপনারা কবেন যে আমার এই সমস্যা বা আমার দোষ আমার দোষে একটা পর একটা সংসার ভাঙে কিছু হইলে সব সময় গায়ে হাত তোলে আচ্ছা তাহলে একটা পুরুষ রে ভাই কতক্ষণ সহ্য করতে পারি যদি আমার গায়ে কেউ হাত তুলে আমি জানি না আমি কতক্ষণ সহ্য করতে পারি আমি কখনো এক মিনিটের জন্য বাসা থেকে বাইরে না কিছু না আমার নেশা কর ভানায় দেয় এটা ভানায় দেয় আগে বারে গেছি এগুলা কয় অনেক কিছু আজকে কি আমি আসলে এটা মাগে গেছি আর কিচ্ছু না কিন্তু আমার লোক হানলে এমন ঘরে কেন জানি না আমি এত সহ্য করি এত ই করি তারপরে সব সময় আমার লোকই খারাপ হয় এই যে আমার একটা বাচ্চা হইলো কিছু হলেই ঘর থেকে বেড়ে যায় কিছু হলেই ঘর থেকে বেড়ে যায় কিছু হলেই ঘর থেকে বেড়ে যায় আমি প্রত্যেকবার ওর দোষ তারপর আমি পা দূরে রাখি কেন রাখি আজকে যদি কিছু হয় সব দোষ আমার বউ আমার লাগে এমন আমার বউ ঠিক না সবাই আমার দোষ দিব এটাই স্বাভাবিক আমি যে কেন আমার বিয়ে করছি আর মুখের ভাষা কেমন হইতে পারে সেটা তো আপনারা জানেনই কারণ এর আগে আপনারা লাইভে তো দেখছেন এর মুখে বাসা কেমন আর একটা হাজবেন্ড কখন তার ওয়াইফের নামে লাইভে সেই সব কথা বলে এটা তো আপনারা বুঝতেই পারতেছেন কতটা কষ্ট নিয়া কতটা খারাপ নাগা নেয়া কথাগুলো বলতেছে সবসময় আমার সাথে এটা ঠাকুরের মতো ব্যবহার করে আমার না কোন একটা কাজ করতে দেয় না কিছু হলে করে উল্টা কথা মন মানুষ করে কিচ্ছু না অনেক কিছু ধরেন তাল দিয়ে তিল একটা ঝাড়ি দিলাম এই জিনিসটা এমনি করছো কেন ঘর থেকে বেড়ে যায় পাও তৈরি ঘরে ঢুকান লাগে একটা এটা করে পাও তৈরি করে ঢুকান লাগে আমি আর পারতে হয় না আমার এই টোকা আমার গায়ের দিয়ে আমি কখন একটা ঝাড়ি দিতে পারি না কিচ্ছু করতে পারি না আমার গায়ের দিয়ে আমার কি করছে আমি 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 এত কষ্ট করে এই সংসারটা সাজাইছি আমার সুন্দর একটা ফিউচার ছিল আমি নষ্ট করা দোষ আমারই কারো দোষ না আমি খারাপ আমি খারাপ তাই আমার তো খারাপ হয় প্রথম জন আমার লগে এক খারাপ করে গেল পরে আমি পাইলাম খারাপ আমার জীবনে আমার বোঝা হয়ে গেছে আমি জীবনে যারে যারে পাবো সব খারাপই পাবো কারণ আমার জীবনে ফিক্সড হয়ে গেছে খারাপ ছোটকালে মারে আর এলাম মা মারা গেল বক্র হওয়ার পর একটা বিয়ে করলাম সুন্দর একটা সংসার হইল এরপরে কি হলো এখন আবার এটা শেষ হয়ে গেল এটা শেষ করে দিল আবার বিয়ে করলাম একটু সুখের লেগে এটাও খারাপ পড়লো আপনারা এই যে সবাই আমার কন যে মেয়ের কথা মনে পড়ে না আরে ভাই এই যে মৌসুমীরে বিয়ে করার প্রধান কারণই ছিল আমার কইসে যে রানিয়ার লগে আমার সম্পর্ক রাখতে দিব হেলে আমি ওর বিয়ে করছিলাম কিছুদিন যাইতে না যাইতে রানিয়ার ছবি যখন দেখতাম তখনও ঝগড়া করত এখন আমি তো ভাই এমনি চোয়ে দেই না এমনি অসহায় এমনি অনেক কিছু আমি তো আর সংসারে কোন অশান্তি চামো না যার কারণে আস্তে আস্তে মায়ের লগে যোগাযোগ অফ করে দিলাম ভাই এটা জাঙাই খারা হইতে পারে একটা পোলা খারা হইতে পারে একটা বাপ কোনো খারাপ না বাপ লাগে কোনো বয়স লাগে না যোগ্যতা লাগে না এই যে হয়তো আমার আমার মায়ের এই মেয়ে এখনো যাই এটা আমার কপাল আমার নসিব এটা ভাই আমার নসিব আমার ভালো লাগে না আর বম হয়েছিল একটু দুই দিনের লেগে বেড়াইতে সেগুলোকে এমন খারাপ ব্যবহার করছে বেচারারা গেছে যদি আমার বাসায় কখনো বেড়াইতে আসে না এমন ব্যবহার করছে তারা গেছে ভাষা থেকে আমার তারা দুজন আমি কি সুন্দর নিচে গিয়া ফোনের উপরে নিয়ে এলাম আচ্ছা আপনারা ভাবেন একটা মানুষ কতটা জঘন্য লেভেল হইলে আমাদের এই বেডরুমে এই বেডরুমে একটা টিভি আমাদের পুরো ফ্ল্যাটে আমি আব্বুরে টিভিটা ছেড়া দিয়েছি যে আব্বু বসে একটা নাটক দেও আমার কাছে তোমার কোনো কমন সেন্স নাই বেডরুমে কি সবাই এলাও পায় সবাইকে বেডরুমে জায়গা দেওয়া যায় আর আমার বা পাইছে পর দেশে একটু বই একটু নাটক দেখতাছে না বেডরুমে কি শুইতেই সেই জায়গায় ওটা মানে নিকৃষ্ট লেভেলের মন মানসিকতা হলে মানুষ এটা করতে পারে আসলে এরকম অনেক হাজার অনেক অনেক কিছু আছে আপনার ওগুলা বুঝাইতে পারব না পরে কি কম হয় কিছু করার নেই আর আমি আর বিয়ে বিয়ের সাথে আমার লেগা না অনেক ভুল করে লাইছি আবার কেউ এটা ভাববেন না এই কথার মন দেখেন যে প্রথম জনকে ঠগাইছো না তাই এমন হয়েছে প্রথম জনকে যে আমি ঠগাইছি প্রথম জন কখনো কোথাও আপনাদের এটা বলে না এটা সময় মাথায় রাখবেন যাই হোক ওকে দিন আর না টানি কেন ওই সাবজেক্টটা শেষ ওর মতো আছে ও কিছুই আমার এ কয় আমি কথা হয়ে আমি গেছিল কথা হয়ে কিছুই আরে ছেড়ে এখন প্রেম করতেছে কদিন পর বিয়ে করবো কি আমার আমার একটুখানোর টাইম আছে হ্যাঁ ওই সেরি এখন মাসাল আল্লাহ দিলে একটা ভালো জায়গা গেছে ওর কি আমার ইক করার টাইম আছে আমি আমার জায়গায় আছি ওর জায়গা আছে মানে আমি যখনই কোনো প্রতিবাদ করতে নেই ও হয় কি আমি বলি উল্টা পাল্টা করবো যখনই আমার একটু মনটা খারাপ হয়ে যায় ও এক্সের লগে তো মনে হয় কথা হয়েছে নেশা করছো তো মনে হয় এর লিগে আমি করতে কিছু বলে আমার লাগে মারামারি শুরু করে দেয় বাচ্চাটা হয়েছে আল্লাহ বাচ্চাটা হওয়ার আগে এগুলো হয়